Good morning everyone, Ritu&Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে বিকালবেলা একটা কোথাও বেরোবো। তো এটা কিন্তু কালকের ভিডিও, আজকে ভয়েস দিচ্ছি। কালকে তো বাড়িতে ছিলাম না, তাই আর ভয়েস দেওয়া হয়নি। এটা কালকের বিকালের ভিডিও। এই যে আমরা বেরোচ্ছি একটু, আর বাইরে দেখো আকাশটা একেবারে অন্ধকার করে এসছে। তো যাবো একটু সামনাসামনি থেকে ঘুরে চলে আসবো, কারণ বাবু প্রচণ্ড বায়না করছে, নইলে যাবার ইচ্ছা ছিল না। ঝড় বৃষ্টির মধ্যে কোথাও যেতে মানে ভয়ও লাগে। তো যা হোক একটুখানি বেরিয়েছি, আমি আর বাবু দাঁড়িয়ে আছি এখানে। তোমাদের দাদাই দেখো গাড়িটা বার করছে বাইরে। আর আমি ভাবছি কি বলতো, সামনেই তো পার্ক, একটুখানি ঘুরিয়ে নিয়ে চলে আসবো, তাহলে ওরও মনটা ভালো লাগবে আর আমারও একটু বাইরেটা বেরোনো হবে। একদম তো সারাদিন বাইরে বেরোনো হয় না, একটু মনটা চায় যে বাইরে বেরোই। আর আজকে ওয়েদারটা এত সুন্দর, মনে হচ্ছে যে বাইরে বেরোলে একটু ভালোই লাগবে। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে আর পুরো মেঘ করে আছে, দেখতেই পাচ্ছ। মানে তখন কটা বাজে, 5:30 মতন বাজে, পাঁচটা কি 5:30 বাজে, তখনই এরকম অন্ধকার। আর এইখানে দেখো দেখতে দেখতে বাবুর স্কুলের কাছেও চলে এলাম। এইটা হচ্ছে বাবুর স্কুল, ও নিচের তলা স্কুল, ওপরের তলায় হচ্ছে ও দিদিমণির বাড়ি। তো এই যে এটা হচ্ছে পচা খাল, এখানে সঞ্জু আসে বাজার করতে, আমাদের বাড়ির সামনেই একদম সব কিছু। তো ওখান থেকেই যেতে হয় আর কি, এটাই মেন রাস্তা। এটা হচ্ছে পচা খাল, এই যে সাইডে খাল আর এপাশে হচ্ছে রাস্তা। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পার্কের কাছটাও চলে আসা হয়েছে। আর এখানটায় আসলে বাবু খায় আইসক্রিম এই দোকানটা থেকে। তো বাবু আর বাবা আইসক্রিম খাচ্ছে, আমি তো খাইনি আইসক্রিম, তো ওরা খাচ্ছে, ওদেরও একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আর এখানটায় এসে না পুরো প্ল্যানিং আমাদের চেঞ্জ হয়ে গেছে জানো তো। তো এখানে এসে তারপর আমরা ঠিক করলাম যে একটু আমার দিদির বাড়িতে ঘুরে আসবো, কারণ দিদি ফোন করেছিল। আর আজকে না আমার মায়ের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। তো ছিল বলতে বাবা যেহেতু নেই, আমরা সেই জন্য কোনো কিছু আগ্রহ দেখাইনি এবছরটা। কিন্তু মাও আসছে আর কি, মা বাড়িতে ডেকেছে কালকে, আমরা সব কালকে মায়ের বাড়িতেও যাব, তো মায়ের বাড়ি থেকে ঘুরে আসবো। আর এই যে হচ্ছে পার্কের কথা বললাম, এইখানেই বাবু, এটা হচ্ছে বনলতা পার্ক, এখানেই আমার বাবু খেলতে আসে। তো একটু মানে এখানটায় খেলতে আসে। আর এখানে না অনেক কিছু বাইরে দেখতেই পারে, ফাস্টফুডের দোকান আছে, আইসক্রিমের দোকান আছে, এখান থেকে একটু কিছু খেয়ে দিয়েও যায়, ওরও ভালো লাগে। তো এটা হচ্ছে তোমার দাসনগরের কাছের যে রাস্তাটা, সেই রাস্তাটা এটা। এখানেও অনেক বাজার টাজার বসে। আর এইখানের রাস্তাটাও খুব সুন্দর জানো তো, গাছপালা আছে, বেশ সুন্দর। এখানটা আসলেও বেশ মনটা ভালো হয়ে যায়। আর তারপরে এই যে এখন চলে এসেছি হচ্ছে স্টেডিয়ামের কাছে। এটা কিন্তু দাসনগরের রাস্তা নয়, এটা স্টেডিয়ামের রাস্তা। তো আগেরটা ছিল দাসনগরের রাস্তা, আর এটা হচ্ছে তোমার স্টেডিয়ামের রাস্তা। স্টেডিয়াম তো দেখলে যারা চেনো স্টেডিয়াম তারা তো বুঝতেই পারবে। আর এখন স্টেডিয়াম দেখে বুঝতেই পারছো পুরো একদম অন্যরকম করে দিয়েছে। ভীষণ ভালো লাগে এখানে আসলেও, মানুষের মন যতই খারাপ থাকুক না কেন ঠিক মন ভালো হয়ে যাবে। আর এখন তো অতিরিক্ত মানে ফাস্টফুডের দোকান, অনেক রকমের দোকানদানিও দিয়েছে, মানে আসলে মনও ভালো হবে, পেট পুজোটাও ভালোভাবে হবে। তো তারপর দেখতে দেখতেই দেখো চলে এলাম হচ্ছে আমার দিদির বাড়িতে। এসেই তো সব মজা হা হি হি করে খুব মানে আনন্দ করে মানে দিনটা কাটাচ্ছি।
আর যা বাইরে বৃষ্টি এসে মানে কিছুক্ষণ বসার পরেই একদম বৃষ্টি, জানো এত বৃষ্টি হচ্ছে যে বাইরে মানে আমরা তো বাড়িতেই আর সেদিনে যেতে পারিনি, মানে সবাই মিলে বারণ করছে না এত ঝড় বৃষ্টিতে যেতে হবে না, প্রচণ্ড আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তোমাদেরকে তো দেখালামই। আর এখানে কিছু একটা ব্যাপার হয়েছে, তোমাদেরকে সেটা বলবো কি বলবো না ভাবছি, যা হোক বলেই দিচ্ছি। যে আমার পাশে যে সঞ্জু বসে আছে না, এই আমার পাশে না আগে জামাইবাবু বসেছিল জানো তো। তো জামাইবাবু উঠে গিয়ে দিদির পাশে বসে পড়েছে, আর দিদি না ভুল করে কথা বলতে বলতে সঞ্জুকে চোখ মেরে দিয়েছে। তো এই জিনিসটা নিয়ে আমরা খুব হাসি মজা করছিলাম জানো, প্রচণ্ড হাসি মজা করছিলাম এটা নিয়ে। তো খুব এনজয় করে দিনটা কাটিয়েছি। আর তোমাদেরকে তো বললাম বৃষ্টির জন্য আর ঘরে যেতে পারছি না। আর আমার দিদির মেয়ে আমাকে পেলেই না সাজাতে গোজাতে থাকে, কখনো চুল বেঁধে দেবে, কখনো নেল পালিশ পরিয়ে দেবে। আর আমাকেও আমি ওর চুল ঝাড়ছিল বলে আমি বললাম যে দে দুখানা বিনুনি করে দিই। তো চুলটা বেশ লম্বা হয়ে গেছে, পাতলা কিন্তু লম্বা হয়ে গেছে বেশ অনেকটা। আর এই যে দেখো নেল পালিশ পরিয়ে দিয়েছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো আমার হাতে কত সুন্দর করে নেল পালিশ পরিয়ে দিয়েছে। ও হয়েছে একটু আমার মতন জানো তো, বাড়িতে আমিও যখন থাকতাম আমি একটু সবাইকে সাজাতে গোজাতে ভালোবাসি। তো কোথাও গেলেও তাই, মানে ধরো বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলো, তুই সাজবি না, আয় আমি তোকে সাজিয়ে দিই, কারো শাড়ি ঠিক করে দেবো। আর কেউ বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে ওখানেও যখন থাকতাম চুনাভাটিতে, ওখানেও কাকিমাদেরকে বলো, কুসুমকে বলো, একটু আমাকে আমি আর কি সাজাতে খুব ভালোবাসি। তো এই সেই জিনিসগুলো না আমার মানে বোনঝিটাও সেই রকমই হয়েছে। বাড়িতে গেলে একটু বলবে আসো মাসি একটু চুল বেঁধে দিই, আসো মাসি একটু নেল পালিশ পরিয়ে দিই। তো যা হোক ওখানে চুল টুল বাঁধা হয়ে গেছে। আর আমাদের যেহেতু বাড়ি যাওয়া হবে না, তো দিদি আমাকে এই যে এই ড্রেসটা বার করে দিল, বলছে এটা পর তোকে ভালো লাগবে। তো আমি পরেছি, তো তোমরা বলবে কীরকম লাগছে। আর ওদের বাড়িতে গেলে এই জিনিসটা দিদি বার করে দেয়, ড্রেসটা আমি পরিও ওদের বাড়ি থেকে, দিদির খুব ভালো লাগে। দিদি বলে আমার বাড়িতে আসলে এটাই পরবি। তো দেখো এখানে আমার মা এসছে, আর বাচ্চাগুলো দেখো কত খুশি, একেই বলে জানো তো আসলের থেকে সুদের দাম বেশি। এই দেখো না দুজনে পুরো একদম গাছে ঝোলার মতন এই যে ঝুলছে, আদর হচ্ছে। আমার দিদির মেয়েও ওখানে আছে, আর আমি বেলছি হচ্ছে পরোটা, দিদি রান্না করছে ওখানে। আর এই যে দেখো এদের আদরটা দেখো। কালকে আরও বেশি আনন্দ হবে, কারণ কালকে মায়ের বাড়িতে থাকবো। এই দেখো আমার দিদির মেয়েকে দেখলে, ও বড় হয়েছে ঠিকই, কিন্তু এখনও পুরো বাচ্চার মতনই আছে, ওর মনটা পুরো বাচ্চার মতনই জানো, বাচ্চার মতন কথাবার্তা, বাচ্চার মতন মানে চালচলন, ওর খুব ভালো লাগে। আর এখানে আমার দিদি মানে ভাজছে পরোটা, আমি বেলে বেলে ওকে দিচ্ছি। তারপর রাত্রিবেলা এই যে সব খেতে বসে আরও এক কাণ্ড জানো, মাকে সব কথা বলছি আর হেসে হেসে পুরো একদম পেট ব্যথা, খাবো কি। তা মাও নিয়ে এসেছিলো মিষ্টি বোঁদে এইসবগুলো নিয়ে আসা হয়েছিল। আর আমাদের যেহেতু পুরো প্ল্যানিং ছাড়া হয়েছে, আর বাইরেও এত বৃষ্টি হচ্ছে, তাই আর চিকেন টিকেন আনা হয়নি। তো বাড়িতে যা ছিল তাই দিয়ে আর কি আজকে পুরো ডিনারটা করা হলো। তো তোমাদেরকেও দেখিয়ে দেবো কী কী ডিনার আছে। আর এখানে সবাই হাই বলছে, হ্যাঁ, আর এখানে যে সঞ্জু বসে আছে, আমরা সব গোল করে বসে আজকে একসাথে সব খেতে বসেছি। তো চলো তোমাদের ডিনারে কী কী আছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দিদি দেখো একটু সুজিও করেছে, আর এখানে করেছে আলুর দম আর পরোটা, মা নিয়ে এসেছিলো রসগোল্লা, বোঁদে, তো সব দিয়ে সবাই মিলে একসাথে বসে ডিনার করতাম। আসলে আমাদের এই দিনগুলো না পাওয়াই যায় না, কারণ মা তো সব সময়টা এখানটায় থাকে না, মা তো মালদায় থাকে, তোমাদের আগের অনেক ভিডিওতেই বলেছি। তো মা যখন আসে আমাদের খুব মানে এনজয় হয়, সবাই মিলে এক জায়গায় হয়। তো আজকে দিদির বাড়িটায় কোনো প্ল্যানিং ছিল না, প্ল্যানিং ছাড়াই এক জায়গায় হয়েছি, কিন্তু কালকে সবাই মিলে বাইরে খেতেও যাব, আবার মানে মায়ের বাড়িতেও সারাদিন থাকবো। আর মায়ের বিবাহবার্ষিকী হচ্ছে 1 তারিখে আর আমার দিদির হচ্ছে 3 তারিখে। তো দুজনের এতেই কিছু হবে না, তো মধ্যিখানে 2 তারিখটা আমরা বেছে নিয়েছি। তো 2 তারিখেই আমরা বাইরে খেতে যাব, এনজয় করব। তো কী করব না করব পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর তো চলো ভিডিওটা আর বাড়াবো না, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। আর সবাই একটু মন দিয়ে একটু ভিডিওটা দেখো আমার, আর যদি ভুলভ্রান্তি কিছু থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা সবাইকে।